এবছর হজে হজযাত্রীদের সঙ্গে শিশুদের সঙ্গী হিসেবে নেয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে Saudi Arabia. এক বিবৃতিতে ঘোষণা দিয়েছে দেশটির হজ ও উমরা বিষয়ক মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, প্রতি বছর হজের সময় তীব্র ভিড়ের সঙ্গে সংশ্লিষ্ট সব ঝুঁকি থেকে শিশুদের সুরক্ষা করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
শিশুদের সুরক্ষা ও সুস্থতা নিশ্চিত এবং হজ যাত্রার সময় তাদের যে কোনো ধরনের ক্ষতির মুখোমুখি হওয়া এড়াতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সৌদি মন্ত্রণালয় বলেছে, চলতি বছর হজে অংশগ্রহণের জন্য তাদের অগ্রাধিকার দেয়া হবে যারা আগে কখনো হজ করেননি। এবছর হজের নিবন্ধন নুসুক অ্যাপ এবং Saudi Arabia সরকারি অনলাইন পোর্টালের মাধ্যমে করা যাবে। ইতোমধ্যে সৌদি নাগরিক ও বাসিন্দাদের জন্য আনুষ্ঠানিকভাবে এই দুটি মাধ্যমে নিবন্ধন চালু হয়েছে।